হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে আমরা অমৃতসর থেকে কাটরা যাব। তার জন্য সকালবেলায় স্নান টান করে সবাই রেডি হয়ে গেছি কাটরা যাওয়ার উদ্দেশ্যে। তো
গাড়ি আসেনি এখনো, স্লিপার গাড়ি, স্লিপার গাড়ি, ওপরে স্লিপার আর নিচে এই আছে তোমার বসার।
দেখো, অলরেডি আমাদের বাস চলে এসছে এবং আমরা সবাই মিলে বাসে উঠে পড়েছি। তো বাসটা মোটামুটি বেশ ভালোই ছিল, ওপরে স্লিপার ছিল, নিচেও স্লিপার ছিল আর কয়েকটা সিট বসার ছিল। তো আমরা মা মেয়ে মিলে ওপরে উঠে পড়েছি। একদিক থেকে ভালো হয়েছে, বাসটা স্লিপার বাস দিয়েছে। তো অমৃতসর থেকে কাটরা সারাদিনের প্রায় জার্নি। তো পুরো দিনটা একই রকমভাবে না বসে একটু শুয়ে রেস্ট করেও যাওয়া যাবে। তো একদিক থেকে ভালোই হয়েছে এই বাসটা দিয়েছে।
এ আমরা কোথায় যাচ্ছি এবার? বল, কাটরা যাচ্ছি আমরা, কাটরা যাচ্ছি।
আচ্ছা।
তো আমরা এখন কোথায় যাচ্ছি?
আন্টি, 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 নিচের থেকে না ওপরটা ভালো লাগছে, অনেক বড়। কচুরি পান্তা ভাতে পান মসুরি ডিম বাসন্তী রাত করে কান্তি। আউর ডাবুর ঘি কচুরি পান্তা ভাতে পান মসুরি ডিমটা বাসন্তী রাত করে কান্তি।
করতে হবে আমাকে নিয়ে
আবুর ডাবুর ঘি কচুরি পান্তা ভাতে পান মসুরি ডিমটা বাসন্তী রাত করে কান্তি। আবুর ডাবুর ঘি কচুরি পান্তা ভাতে পান মসুরি ডিমটা বাসন্তী রাত করে কান্তি।
নিয়ে যাই যাই, এখনই খাবো।
একটু করে খেয়ে নে। বাবার কাছে তো দিস একটু করে, তাহলে
নাকে ড্রপ এনেছো গো? নাকে ড্রপ।
তো এই যে এই ধাবাটাতে আমাদের বাসটা দাঁড়িয়ে ছিল, এখানে আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করব। আর খিদেও পেয়েছিল খুব জোর।
ना, वो मेरा नहीं है, मेरा सिर्फ एक मेरा सौ रुपये।
ওই বিস্কুটগুলো একটা নাও না, ছোট ছোট ওইগুলো।
वो बिस्किट एक दीजिए तो।
ये वाला, ये वाला, नीचे वाला, हाँ हाँ,
स्क्वायर वाला, स्क्वायर वाला,
स्क्वायर वाला, स्क्वायर वाला
अरे ये वाला
आपके हाथ में है ना जो स्क्वायर स्क्वायर, ये वाला, हाँ।
पहले ना एक ले लो।
খাঁটি বাঙালি আছে।
খাঁটি বাঙালি একদম, মুড়ি ছাড়া। আমরাও মুড়ি খেয়ে এলাম।
এবার কি মুড়িটা এই ধার, এই এই ধার নেন না মুড়ি, ওই যে খাচ্ছি বলে ধার দাও, একটু পরে দেখবো।
কোথায় খেলাম? বাসে খেয়েছি দা, তোমার বর খেয়েছে শুদ্ধ।
এই যে আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেছে, এখানে সবাই মিলে খেতে বসে গেছে। আর আমাদের ব্রেকফাস্টটা কিন্তু খুব সুন্দর ছিল। এখানে রাজকচুরি আর আলুর দম ব্রেকফাস্টে দিয়েছিল। আর তোমরা বাসটা দেখে নাও, বাসটা বেশ বড় সড়ো ছিল আর স্পেসও অনেকটাই ছিল বাসে।
এই দূরের পাহাড়ে বরফ দেখো কত, ওই দেখো বরফ দেখো, এই যে ওই দেখো, ওই দেখো বরফ দেখো কত, কি সুন্দর লাগছে দেখ, স্নো দেখ, ওয়াও কত স্নো।
আমি তো আরো দেখতে পেয়েছি।
এবার দেখো স্নো দেখো,
স্নো দেখো,
বরফের পাহাড় দেখো,
বসে পড়েছে ওইখানে।
ওই দেখো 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 দেখো, এই দেখো দেখো,
বরফ রে ভাই, কাছেই বরফ তো।
এই নদী দেখো, নদী রিভার দেখো। এই বাবাই
স্নান করবো।
এইখানে স্নান করবে ও।
আর স্নান করছে,
হ্যাঁ স্নান করবো তো, চলো।
বেশি ডিপ হবে না।
না ডিপ তো হবেই না, কি সুন্দর লাগছে দেখছো। রিভারটা একটুকু জল নাই দেখো, পুরো ড্রাই হয়ে গেছে। আর বাফেলো গুলো দেখো ওখানে কি করছে, কতগুলো বাফেলো।
স্নো
হ্যাঁ স্নো দেখা যাচ্ছে,
কি করছে? কি চাই?
নো
হ্যাঁ কি চাই?
স্নো দেখবে, ওই তো স্নো, ওই দেখো স্নো, ওই তো স্নো দেখা যাচ্ছে।
ওই ট্রেন লাইন দিয়ে যায় পড়ে যাবে।
কয়টা লাইন?
ওই তো, ওই তো ট্রেন লাইন, ওই তো, দেখো দেখো।
ব্রেকফাস্টের পর আমাদের বাসটা গিয়ে সোজা দাঁড়ায় আর একটা ধাবাতে। তো এই ধাবাটাতে আমরা সবাই মিলে লাঞ্চ সেরে একটু মা মেয়ে মিলে শুয়ে রেস্ট নিচ্ছিলাম। আর এসিটা বেশ জোরেই ছিল, তাই আমার মেয়েকে ঠান্ডা লাগছিল বলে সে অলরেডি চাদর ঢাকা নিয়ে শুয়ে পড়েছে এবং তাকে একটু ঘুম পাড়িয়েও দিয়েছিলাম।
টুরু টুর।
এই দেখবো দেখবো, এই দেখবো দেখবো দেখবো।
কি বডি দেখো, বডি, ওরে বাপরে।
এই আমাদের দাদাকে পাঠিয়ে দাও, দাদাকে পাঠিয়ে দাও, দাদা
দেখো আমরা অলরেডি কাটরা ঢুকে গেছি আর পাহাড়ের কোলে দেখো সূর্যাস্ত হচ্ছে, দৃশ্যটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। তো আমরা অলরেডি কাটরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। তো এখান থেকে অটো করে আমরা সোজা যাবো হোটেলে। রুমে পৌঁছে সবাই মিলে ফ্রেশ হয়ে নিয়েছি। তো ফ্রেশ হয়ে একবারে খাওয়া দাওয়া করে সবাই মিলে বেরিয়ে গেছি। আর কাটরাতে তখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল বলে চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। তো দেখো খাওয়া দাওয়ার পর সবাই মিলে রাতে একটু হাঁটতে বেরিয়েছিলাম।
চূড়া দেখ, চূড়া, চুড়ি দেখ কত। এ বৌদি চুড়ি দেখো, দেখো চুড়ি।
ড্রাই ফ্রুটস
অমৃতসরে যা ছিল।
হ্যাঁ,
তাহলে জুতি একটা বললাম নিব, ঢুকেছি।
জুতিগুলো কি সস্তায়? দেখতেই পাওয়া যায় না তো।
কাটরা শহরটা একটু ঘুরে আমরা সোজা রুমে চলে এসেছি। তো আমার মেয়ে অলরেডি এখানে শুয়ে পড়েছে, কেননা সারাদিনে এর জার্নিতে সে টায়ার্ড হয়েছিল। তো এই হচ্ছে আমাদের রুমটা, মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল বলবো না। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।